হ্যালো বন্ধুরা, আজকে আমি বাপের বাড়ির থেকে বাড়ি যাব, তো তারই সব রেডি করছি, কি কি নেওয়া যায় চলো দেখিনি আজকে বাপের বাড়ি থেকে কি কি নিতে পারি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আর শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি তোমাদের সাথে নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভালো থেকো। তো বন্ধুরা, আজকে হলো তোমার সোমবার, আর সোমবার আমি মানে জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ যে বাড়ি যাব বলে আজকে, মানে গত রবিবারে এসেছিলাম বাপের বাড়ি, আর বাড়ি যাওয়া হয়নি, যেহেতু অনেক দিন পর এসেছিলাম। তো এক সপ্তাহ ছিলাম, এক সপ্তাহ থেকে এই যে আজকে বাড়ি যাব, তো তারই মানে রেডি হচ্ছি জামা কাপড় গুছিয়ে সকাল করে বাড়ি যাব একটু সকাল সকাল। আর আজকে যেহেতু ভোর মানে ভোরবেলায় উঠে গেছি পাঁচটার সময়, মানে পাঁচটায় উঠে এই যে ব্রাশটাকে করে নিলাম, একটু তাড়াতাড়ি করে ব্রাশটাকে করে একটু রেডি করে নিচ্ছি জামা কাপড়গুলো। আর এত সকালেই উঠে যায় গ্রাম সাইডে, মানে সবাই কাজে যায়, তো মানে এখানে আসলে কি বলতো বাপের বাড়িতে ঘুমিয়ে আসে না, মানে সকাল হলেই মানে চারটে সাড়ে চারটে থেকে সব উঠে যায় ঘুম থেকে, মানে কাজে যায় তো মানে রান্না বান্না করে তো আওয়াজ আসে অনেক, মানে হাঁড়ি কড়াই ঢাং ঢুং করতে থাকে, সে কারণে না ঘুমগুলো ভেঙে যায় তাড়াতাড়ি বাপের বাড়ি আসলে, জানো তো। এই যে দেখো ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে নিয়ে ব্রাশটা করে নিলাম, তো বললাম সেটা ব্রাশটা করে নিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো নিয়ে বসে গেছি গোছানোর জন্য। যেহেতু সকাল করে বাড়ি যাব, না হলে আবার কী বলতো গাড়ি ভিড় হয়ে যাবে। আর এদিকে বৃষ্টির দিন যেহেতু, তো বৃষ্টি চলে আসলে তো আর ঘর থেকে বেরোতেই পারবো না, তো তার জন্যই তাড়াতাড়ি করে বেরোবো। তো এই যে দেখো কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি সব এক এক করে কাপড়গুলো। আর এত এত কাপড় চোপড় না গুছাতেও অনেকটা টাইম লেগে গেছিলো। এ মানে কাপড়গুলো সব একটা একটা করে বার করা ছিল বাইরেই, মানে চৌকিতেই রাখা ছিল, তো আমাদের মানে অনেকটাই কাপড় ছিল জানো তো, সেই সব খুঁজে খুঁজে মানে গুছাতে অনেকটাই টাইম লেগে গেছিলো কাপড়গুলো। তো এই যে কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি, আর এই পাশে কাপড়গুলো প্লাস্টিকে রেখেছি। এগুলো কি বলতো মানে ময়লা হয়ে গেছে বাচ্চাদের কাপড়, তো এগুলো প্লাস্টিকে নিয়ে নিয়েছি, যেহেতু এগুলো ধোয়া হয়নি আর বাড়ি গিয়ে এগুলো ধোবো, তো সেই কারণে ওইগুলো প্লাস্টিকের মধ্যে আলাদা নিয়ে নেবো। আর এগুলো হলো ধোয়া আছে কাপড়গুলো, সেইগুলো ব্যাগে আলাদা তুলে নেবো জানো তো। বাচ্চাদের না এত কাপড় লাগে কি বলবো, আর বাড়িতে মানে কোথাও বেরোতে আসলেও না কি বলতো পুরো ব্যাগ ভর্তি করে কাপড় নিয়ে আসলেও হয় না, বাচ্চাদের কাপড় চোপড় এত থাকে মানে কি বলবো। আর এখানে মানে ঘুরতে এসেছিলাম, তো অনেকটাই এবার ঘুরে নিয়েছি। মামার বাড়িও গেছিলাম ঘুরতে, মামার বাড়ি থেকে মেজদির বাড়ি মেজদির বাড়িও ঘুরতে গেছিলাম। তো তোমাদের তো দেখানো হয়নি আমার মামার বাড়ি আর মেজে বাড়ি, অন্য দিন দেখিয়ে দেবো। আমার মামার বাড়ি পাশেই রয়েছে, তো মানে দুদিন গিয়েছিলাম মামার বাড়িতে, দুদিন থেকে আবার চলে এসেছি মার কাছে। মা যেহেতু আমাকে দিতে আসবে এখানে, তো সেই কারণেই মার কাছে এসেছিলাম। আর হলো অনেকটাই কাপড় চোপড় ছিল, তো মামার বাড়িতে আর অত কাপড় চোপড় নিয়ে যায়নি, অল্প কিছুই নিয়ে গেছিলাম দুদিনের জন্য, আর কিছুটা মার বাড়িতে রেখে দিয়েছিলাম। সেই কারণে আবার মাদের এখানে এসে এই যে দেখো মানে বাড়ি যাব, তো সেই কারণে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে আর এই যে এগুলো দেখো লুডো গুটি মানে ছক্কা, তো আমার বোন নিয়ে এসেছিলো ছক্কা কালার করার জন্য, মানে সাদা ছিল এগুলো কালার করেছিলাম। এই যে দেখো জামা কাপড় গোছানোর পরে আমি আমার বোনকে এরকম ছক্কাগুলো কেস পেন নিয়ে কালি দিয়ে আর এরকম কালার করে দিচ্ছিলাম। তো ওই যে কাজ করা হয়ে গেছে আমার ছক্কা গুটির, ছক্কা গুটির কাজ করা হয়ে গেলে এই যে আমার মা এদিকে রান্নাটা বসিয়ে নিয়েছে তাড়াতাড়ি করে, যেহেতু বাড়ি যাব তো সকাল করেই রান্নাটাকে বসিয়ে দিয়েছে। ভাত তো হয়ে গেছে আর ডাল বসিয়েছে, আর একটা কি সবজি বানিয়েছিল। তো এই যে ডালগুলো বসিয়ে নিয়ে তারপরে মানে চা বানিয়েছিল, তো একটু চাটা খাবো সেই জন্য ঘরে একটু মুড়ি রাখা ছিল আর ওই যে একটু চিপস ছিল, তো মুড়ি আর চিপস মেখে নিলাম চা দিয়ে খাবো বলে। আর চিপসে না পিঁপড়ে ছিল, তো ওইগুলোই বেছে বেছে অল্প অল্প করে নিচ্ছিলাম। তো এই যে মুড়িটা মেখে নিয়ে আর চাটা মানে খেতে বসে গেছি। আর আমার ছোটো মেয়ে উঠে গেছে ঘুম দিয়ে, তো ওকে নিয়েই চাটাকে খেয়ে নিলাম মুড়ি দিয়ে। সকালের টিফিনটা করে নিলাম। সকালের টিফিনটা করে নিয়ে একটু না মাঠে যাবো আজকে ভাবছি, মানে অনেকদিন মাঠেই যাওয়া হয় না, বাপের বাড়ি এসে মাঠে আর ঘোরাই হয় না ঠিক মতো জানো। তো একটু মাঠে যাব ভাবছি, তো ওদের চাগুলো খেয়ে নিয়ে তারপর আবার বেরোবো মাঠে। আর পেছনে যে দেখা যাচ্ছে বাড়িগুলো, ওই যে ইটের ভিত দেওয়া আছে, ওই মানে দিদিটা হেঁটে যাচ্ছে, তো ওই বাড়িগুলোই আমার দাদাদের, মানে আমার বড় বাবার দুই ছেলে রয়েছে, তো ওদেরই বাড়ি ওইগুলো। আর ওই বাড়ির বৌদিটাই আমাদের মানে মারা গেছে, তো ওই অনুষ্ঠানেই এসেছিলাম বৌদির। তো এই যে দেখো আমি চাটা মানে খেয়ে নেবো এখন তাড়াতাড়ি করে, চাটাকে খেয়ে না মাঠে যাবো এবার। মানে কি বলবো, মাঠে যেতে অনেকটাই ভালো লাগছে, কখন যাব সেই সব চিন্তাই করছি বসে বসে। তো তাড়াতাড়ি করে খেয়ে নেবার মাঠে যাব বলে তাড়াতাড়ি করছে মা, এদিকে রান্নাটাও করছে তাড়াতাড়ি। আর আমার বোন রয়েছে ঘরে, মানে ছক্কা গুটিটা কালারিং করছে এখন। আমি কিছুটা আমি কিছুটা কালারিং করে দিয়েছি আর ও বসে বসে কিছুটা কালারিং করে নিচ্ছে। আর এই যে দেখছো পুচকোটা খালি গায়ে রয়েছে, এটা আমার বোনের মেয়ে। একে মানে জামা পরতে বলছে, তো জামা পরবে না, গরম লাগছে বলে, আর খালি গায়ে থাকবে। তো প্যান্টটাও পরিনি, কিন্তু আমি আবার প্যান্টটাকে পুরো পরতে বললাম, বলে যে পরেছে, পরে যে আমাদের কাছে এসছে। তো ওকেও দিয়েছিলাম প্লাস্টিকে একটু মুড়ি, আর মুড়িটাও খাচ্ছিলো। আর চাটা যেহেতু গরম রয়েছে সেই কারণে ওকে আর চাটা দিলাম না। আর আমার ছোটো মেয়ে তো চা চাইছিল, তো একটু ওকে একটু চা দিয়ে আর হালকা জল মিশিয়ে দিয়েছি।
তো এই যে দেখো, যা হোক আমরা চাটা খেয়ে নিলাম। খেয়ে দেখো বাড়ির পিছনের রাস্তায় চলে আসছি, মাঠে যাব। তো আমাদের বাড়ির পিছনে না পুকুর রয়েছে, মানে পাঁচটা পুকুর রয়েছে, তো পুকুর পা দিয়ে হেঁটে যাব মাঠে। তো এই যে দেখো পুকুরগুলো, মানে পাঁচটা পুকুর না, জল বেশি নেই, অল্প অল্প করেই জলগুলো রয়েছে। আর ওই সাইড দিয়ে মানে হেঁটে যাব মাঠে। তো এই যে দেখো চলে আসলাম মাঠে, পাটের ক্ষেতে পাট শাক তুলতে। আর পাট শাকগুলো তুলে নিচ্ছে। আর হাওয়া দিচ্ছিল অনেক। আর গত রাতে খুব বৃষ্টি মানে ঝড় বৃষ্টি হয়েছিল, সেই কারণে মাটি পুরো কাদা হয়ে রয়েছে। এই জন্য আমি আর ভেতর দিকে যাচ্ছি না শাকটা তুলতে, এই আলের সাইডেই একটা দুটো করে পাতাগুলো তুলে নিচ্ছি। আর আমার মা পুরো চলে গেছে, সে ভেতরে ওই যে মাথা দেখা যাচ্ছে, মানে অনেকটাই দূরে চলে গেছে শাকটা তুলতে তুলতে। আর আমি যেহেতু মানে কাদা রয়েছে এই কারণে আমি আর যাচ্ছি না ভেতরের দিকে, বাইরে এই দিকেই রয়েছে, শাকটা তুলে নিচ্ছি। তো মানে অনেকদিন পর শাকটা তুলছিলাম, তো খুব ভালো লাগছিলো শাক তুলতে। মানে বিয়ের পর আর শাকই তোলা হয় না এইভাবে, আর এইবার প্রথমবারেই মানে শাকটা তুলে নিচ্ছি, বিয়ে মানে অনেক দিন পর তুলছি, সেই কারণে খুব ভালো লাগছিলো। আর আমার ছোটো মেয়েকে ছাড়ছিলাম না, ওকে ছাড়লে কী বলতো পুরো গাছ মাছ ভেঙে দেবে আর লোকগুলো এসে না ঝগড়া করবে, এই জন্য আর ওকে ছাড়ছি। আর ও তো কোলের থেকে নামার জন্য পুরো কেমন করছে দেখো, ছটফট করতেই থাকছে, মানে কোলে থাকতেই চাইছে না, মানে নিচে নামার জন্য ছটফট করছে। আর নিচে নামালেই তো দুষ্টুমি শুরু, এর জন্য ওকে আর ছাড়ছি না আমি, জানো। তো এই যে দেখো পাট শাকটা আমরা তুলে নিয়েছি। পাট শাকটা তুলে না আবার মানে হাঁটছিলাম আরও মাঠের দিকে। তো এই যে ভেন্ডির ক্ষেত, তো ভেন্ডির ক্ষেতটা ছেড়ে দিয়েছে, মানে ভেন্ডি আর তোলে না, তো ছাগল গরু খাইয়ে দিচ্ছিলো ভেন্ডির ক্ষেতে। তো ওই যে ভেন্ডির ক্ষেতে মা বলছিল যে ভেন্ডি আছে, তো দেখি ভেন্ডিটাই খুঁজে পেলাম এই যে লাস্টে, তো ওখানেই খুঁজে খুঁজে তুলে নিচ্ছিলাম। আর ভেন্ডিটা গরু ছাগল মানে খাইয়ে দিচ্ছে, মানে দাম নেই বলে আর ভেন্ডির জমির কোনো মানে ভেন্ডি তোলে না চাষিরা, তো এই কারণে আমরাই তুলে নিলাম ভেন্ডিটাকে। ভেন্ডিটাকে নিয়ে যাব বাড়ি, তো সেই জন্যে মা বলছিল যে ভেন্ডিটা তুলে নেব। তো অনেকটাই ভেন্ডি তুলেছিলাম এক ব্যাগ মতো। আর ছোটো মেয়ে তো কোলে থাকতেই চাইছে না, দেখো নামা মানে নামার জন্যই ছটফট করতে থাকছে। আর ভেন্ডির জমিতে তো আরোই নামানো যাবে না, গাছ চুলকা হাত পা চুলকায়, ভেন্ডির জমি এমনি মানে কাঁটা কাঁটা আছে পাতাগুলো, তো সেই কারণে আর ওকে নামাতে পারছি না। আর ও তো কোলে থাকবেই না বলে মানে কেমন বিরক্ত হচ্ছে, আর আমাকে মানে কি বলবো। তো ওই যে ওইভাবে করেই ভেন্ডিটাকে তুলে নিলাম, কোলে নিয়েই ভেন্ডিটাকে তুলে নিয়ে বাড়ি যাব। তো এই যে আমরা চলে আসছি বাড়ি দেখুন। আর এগুলো হলো ধান ক্ষেত, ধান মানে কেটে নিয়েছে, তো খালি জমি পড়ে রয়েছে এখন। তো ধানের ক্ষেতগুলো এভাবে রয়েছে, তারপরে যে পাট দিয়ে দেবে পরে চাষ করে, না হলে ওই বর্ষার ধান দেবে। তো এই যে দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার মা ভেন্ডির ক্ষেতে ওখানেই কিছুটা শুকনো কাঠ ছিল, তো খেজুর গাছের কাঠ, সেইগুলোকেই বোঝা করে মাথায় নিয়ে চলে আসলাম বাড়ি।
আর এই যে দেখো বাড়ি এসে শাকগুলো ঢাললাম আর ভেন্ডিগুলো প্লাস্টিকে তুলে নেব, যেহেতু বাড়ি আসবো তো ওইগুলো প্লাস্টিকে ভরে নেব, ভরে তারপরে আবার ব্যাগে লাগা নিতে হবে। তো এই যে প্লাস্টিকে ভরে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটু জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও, আর এইভাবে সঙ্গে থেকো আর সাপোর্ট করো। তো এই যে দেখো আমার শাকটা মানে প্লাস্টিকে নিয়ে নিয়েছি, এবার ভেন্ডিটাকেও নিয়ে নেব, নিয়ে না বস্তাতে নিয়ে নেব। আর আমার মা সেই বস্তার মধ্যে আলু পেঁয়াজ তারপরে তোমার রসুন দিয়েছে, তোর মধ্যে একই সাথে নিয়ে প্যাক মানে বস্তাটা বেঁধে নেব, তাহলে আর ঝামেলাটা হবে না। ব্যাগগুলো যেহেতু জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে সেই জন্য আলাদা করে এসব বস্তাতে নিতে হচ্ছে জানো। আর বাপের বাড়ি আসলে তো জানো খালি হাতে আসাটা ভালো কথা, কিন্তু যাওয়ার সময় মানে এত কিছু হয়ে যায় মানে না বলার মতন। তো এই যে দেখো আমাদের হয়ে গেছে গোছানো। আর এদিকে আমার মেয়েরা মানে কী বলতো ছাগল বাচ্চা নিয়ে টানাটানি করছে, ছোট্ট একটা ছাগল বাচ্চা ওটাকেই নিয়ে টানাটানি করছে। তো ওদের খেলা হয়ে গেলে এই যে আমরা রেডি হয়ে গেছি এখন বাড়ি যাওয়ার জন্য, সবাই রেডি হয়ে গেছে। আর আমার মেয়েরা টাটা দিচ্ছে, দেখেছো বাড়ি যাবো এখন যেহেতু। তো এই যে বাড়ির সামনে রোড রয়েছে, তো ওখানে গাড়ি ধরবো, তো ওখানে যে বসে রয়েছি এসে অটো আসবে। আর এত জোরে মেঘ করেছে না কি বলবো, মানে বৃষ্টিটা এক্ষুনি আসবে, তো তাড়াতাড়ি গাড়িটা না পেলে না আমরা এখানেই বৃষ্টি পাবো। তো আমাদের ভিডিওটা এখান থেকেই শেষ, সবাই ভালো থেকো।